Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি।
চন্দননগরে জনৈক একটা জায়গায় ফ্ল্যাট তৈরি করবার একজনের থেকে একটা জমি কেনা হয়, কেনার পর ফ্ল্যাট তৈরি করার একটা উপক্রম তৈরি হয়, ঠিক আছে।
হ্যাঁ।
উপক্রম তৈরি হওয়ার পর তারপরে দেখা যায় যে সেই বাড়িতে যতবার ফ্ল্যাট তৈরি করছে একটা দিক থেকে সেই অংশটা ভেঙে যাচ্ছে।
হুম। আচ্ছা।
আমার জীবনের ঘটনা, একটা পোর্শন থেকে সেই অংশটা ভেঙে যাচ্ছে
প্রত্যেকবার
প্রত্যেকবার। মানে ধরো চারটে দেয়াল তুললো, একটা সাইডের দেয়াল কোনোভাবেই ওই দেয়ালের ওই দিকটা কিছু পাওয়া যাচ্ছে না, কী ব্যাপার?
একটা
তা আমার একজন মহাদেব কাকা তখন জীবিত ছিলেন না, চলে গেছেন। আমার একজন মুসলমান চাচা বলি আমি, খুব সম্মান করি, গুরুর মতো শ্রদ্ধা করি, তার কাছে আমি গেলাম, যাও আমার কাছে এই আমার এক পরিচিত এই ব্যাপার হয়েছে, এই ঘটনা আছে। তিনি কী সব গুনে টুনে দেখলেন, দেখে বললো, বেটা ওদের এই জায়গা থেকে এত হাত দূরে এইখানে একটা পুকুর আছে, সত্যি ওখানে পুকুর ছিল, ওই পুকুরের পাড়ের ওই পাশ থেকে খুঁড়তে আরম্ভ করতে বলতো, দেখবি একটা কঙ্কাল পাবি।
হুম।
ওখানে একজন আত্মহত্যা করেছিল, বাড়ির লোক আবার সেটাকে চাপা দেওয়ার জন্য ওইখানেই পুঁতে দিয়েছিল। তা আমি পুরো কঙ্কালটা পাইনি, পাওয়া যায়নি, এত গুঁড়িয়ে গিয়েছিল, ঠিক আছে। এত দূর হাত একটা পাওয়া গিয়েছিল, হাতের হাড়, কিছু হাড় ইয়ে ছিল। আমার জীবনের ঘটনা। তারপর সেগুলোকে তুলে গঙ্গায় ফেলে দেওয়া হয় অত্যন্ত গোপনে, ঠিক আছে, এ করা হয়। চাচাকে আমি গিয়ে জানাই, তো উনি কিছু ক্রিয়া করেছিলেন জানি না, তারপর থেকে কিন্তু ফ্ল্যাটটা তৈরি হয়েছিল।
নিয়ে ঠিক হয়।
আমার জীবনের ঘটনা।
উনি আর একটা হয় ভূত আর যেটা বলে জিন, জিন বিষয়, মানে জিন ভূত আলাদা।
মুসলমানরা জিন নিয়ে কাজ, মুসলমান যারা সাধারণ, হ্যাঁ জিন ভূত আলাদা। জিন হচ্ছেন এক ধরনের অগ্নিময় দেহধারী প্রেত, এরা নরকের জীব, এদের শরীরটা অগ্নি দিয়ে তৈরি হয়, আগুন দিয়ে তৈরি হয়, এইটুকুনি আমি জানি। এরা জলকে খুব ভয় পায়।
এরা কি করে ভূতের মতোই করে।
আমরা ভূত বলতে পারি, জিনিসটা ঠিক ভূত নয়, এরা এক ধরনের জীব। এই পৃথিবীতে অনেক অতিলৌকিক জীব আছে তো, জিন হচ্ছে এক ধরনের অতিলৌকিক জীব বা অতিলৌকিক প্রাণী, ধরো মানুষেরই মতো, কিন্তু তাদের পুরো এন্টিটিতে তৈরি হয় আগুন দিয়ে।
হুম হুম হুম।
জলকে এরা খুব ভয় পায়।
যেহেতু আগুন।
ঠিক আছে,
এরা কি কি করতে পারে?
অনেক কিছু করতে পারে, ভূতে যা করতে পারে এরা তাই করতে পারে।
এরাও তাই।
কোনো মানুষকে মেরে ফেলতে পারে, কোনো মানুষের শরীরকে ব্যবহার করতে পারে, এ করতে পারে। কোনো মানুষের আবার জিনের মধ্যে খাবিস জিন হয়, খুব খারাপ জিন, ভালো জিন হয়, ঠিক আছে। এই ভালো জিন যারা হয় তারা অনেক মানুষের উপকার করতে পারে। আর ভালো জিনরা আবার ভালো সাধক হয়। সাধনা করতে চাইছে, কোনো ভালো জিন তোমার সঙ্গে আছে বা তুমি কোনো তার শরণাগতি পেলে সে তোমার সাধনার উপকরণে জগিয়ে দিতে পারে, বা খবর দিতে পারে তোমাকে যে ওই রকমভাবে। এটার প্রসেস হচ্ছে, আমি জানি না, কিন্তু আমি শুনেছি এটা হয়, আমি এ করেছি, হ্যাঁ। তা এইভাবে ভালো জিনরাও কিন্তু অনেক রকম কাজকর্ম করতে পারে মানুষের এতে।
এরা তাহলে কোনো আত্মা নয়, মানে
না, জিন কোনো আত্মা না, জিন এক ধরনের এক শ্রেণীর প্রাণী বা এক শ্রেণীর মানুষই বল, ঠিক আছে।
হ্যাঁ, এদের চোখে তো দেখা যায় না, যতই আগুন বলে তো চোখে দেখা যায় না।
না, চোখে দেখা যায় না। ওই আলিফ লায়লার ঘটনাতে আমরা দেখতে পাই জিনি বলে পা একটা বেরিয়ে গেল।
হুম। হ্যাঁ।
কিন্তু আমি যতদূর জানি এদেরকে চোখে দেখা যায় না, এদেরকে উপলব্ধি করা যায়, কিন্তু এদের শব্দ নাকি শোনা যায়, এরা কিছু বললে সেটা শোনা যায়।
আচ্ছা।
তন্ত্রে আর এক ধরনের সাধনা আছে, এই অন্ধকার যুগের সাধনা, সেটা হচ্ছে karna pishachini সাধনা।
হ্যাঁ।
এই কর্ণপিশাচিনীরাও এদেরকে চোখে দেখা যায় না, একটা বিশেষ সাধনা, খুব নোংরা সাধনা, মানে পায়খানা করতে পারবে না, দাঁত মাজতে পারবে না, পেচ্ছাপ করে ওখানে পড়ে থাকতে হবে, এরকম করে একটা সাধনা করা যায়।
হুম হুম।
করার পর হয় কি, তোমার কি হবে সেটা karna pishachini তোমার কানে এসে বলে দেয়।
কানে।
এই জিনেরাও নাকি এরকম কানে এসে বলে দেয় সাধককে যে এইটা করো, এইটা করলে এইভাবে এইভাবে কথা বলা যায় তাদের সাথে। আবার তাদেরকে বলি দিতে হয়, সে বলিটারও অনেক মানে আমরা যেরকম বলি বলি না, এরকম রক্ত মাংসের বলি ইত্যাদিও তাদেরকে অনেক সময় প্রোভাইড করা হয়।
ও।
তার একটা পদ্ধতি আছে নির্দিষ্ট।
আচ্ছা। আজকে এই এপিসোডটায় আমরা ব্ল্যাক ম্যাজিকের বিষয়েও জানলাম, আবার ভূতের গল্পও শুনলাম, মানে মিক্সড একটা ব্যাপার হলো।
তোমার কাছে গল্প হতে পারে, আমার কাছে কিন্তু এগুলো সত্য ঘটনা।
হ্যাঁ, মানে সত্য ঘটনায় আমি ওটাই বলছি, বাট
হ্যাঁ, ওই জন্যই তো বললাম তারানাথ তান্ত্রিক হয়ে গেলাম আজকে, ঠিক আছে।
যা মানে তুমি বললে তাই আমি গল্প বললাম, বাট তোমার লাইফের জিনিসগুলো।
না না, বুঝতে পেরেছি, দেখো এটা গল্পই, আমার জিনিস আমি দেখেছি।
হ্যাঁ।
এবার দেখো, কাউকে বিশ্বাস করানোর দায়িত্ব আমার নেই, দায়িত্ব আমার নেই।
হুম।
আমি যা দেখেছি তা আমার কাছে সত্য, অন্য কারোর কাছে সত্য হলেও আমার কিছু যায় আসে না, না হলেও আমার কিছু।
তো অনেকে বলবে যে এই বসে গেছে গল্প, এই স্ক্রিপ্টেড, এই এই এরকম ঘটনা বলে, মানে আমাদের কমেন্টেই আমরা দেখি সেরকম বলে, বাট যে ফিল করেছে সেই বুঝতে পারবে। তাছাড়া কেউ, আমি আজকে আমি তোমার কাছ থেকে শুনছি, আমি কিন্তু জানি না, আমি কারণ আমি কোনোদিনও ফিল করিনি, আর টাচউড আমি চাইও না ফিল করতে, ওকে, এটাও একটা বিষয়। বাট ওটাই আমি বলছি যে যে ফিল করেছে ভূতের বিষয়গুলো সেই জানবে, তাছাড়া কিন্তু কেউ জানবে না। ভূত কি ব্ল্যাক ম্যাজিকও তাই, যে ফিল করেছে, যে জানে বিষয়গুলো, তারাই কিন্তু মানবে। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।